রাজধানীর বনানীতে ফুলের নার্সারি খুবই সুন্দর। শহরের ভিড়ের মধ্যে একটুখানি সবুজের ছোঁয়া এবং ওয়াকওয়েটাও খুব সুন্দর। এটা ওই ফ্লাইওভারের পাশেই। এটা হচ্ছে কামাল আতাতুর্ক রোডের ঠিক মুখে বনানী। খুবই সুন্দর, চোখ জোড়ানো দৃশ্য। ইট পাথরের ভিড়ে এই সবুজ দেখতে আসলে খুবই ভালো লাগে, চোখের জন্য একটা প্রশান্তি বলা যায়। আর পায়ে হাঁটার রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, জায়গাটা মোটামুটি খুবই সুন্দর। এই তপ্ত রোদের মধ্যে একটু <clears throat> শীতলতার ছোঁয়া, বিষয়টা খুবই ভালো লাগার মতোই।